গোপন খবরের ভিত্তিতে দুর্জয়নগর সাগর দেবনাথের বাড়িতে রেইড করে উদ্ধার করা হয় ব্রাউন সুগার। সঙ্গে আটক করা হয় সাগর দেবনাথকে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আটক করা হয় বিপ্লব দাস নামে আরও একজনকে। আজ তাদের আদালতে প্রেরণ করা হবে। সার্বিক বিষয়ে জানালেন নিউ ক্যাপ্টেন কমপ্লেক্স থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার প্রাজিত মালাকার।
আজ ভোর 4টা নাগাদ আমাদের কাছে খবর আসে যে দুর্জয়নগর এলাকায় জনৈক সাগর দেবনাথ, সে huge quantity brown sugar store করেছে ইলিগালি বিজনেসের উদ্দেশ্যে। সে অনুযায়ী আমরা একটা ইনফরমেশনটাকে কভার করি এবং আমাদের পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়মমাফিক রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় 6 গ্রাম হিরোইন পাওয়া যায় এবং বেশ 100টার মতো খালি কৌটো পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায়। এগুলি আমরা সিজ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে আরেকজন বিপ্লব দেবনাথ, তাকে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি এবং আমরা একটা NDPS case register করছি এবং তাদেরকে আমরা কোর্টে পাঠাবো পুলিশ রিমান্ড চেয়ে।
কত টাকার মাল?
প্রায় 4280 টাকা পাওয়া গেছে।
বাড়িটা কোন জায়গাতে?
তাদের বাড়ি দুর্জয়নগর এলাকায়। এটা রাত্রে 4টা 30 নাগাদ।
এমনি ইয়ে কি করে, মানে আসামি?
সে এমনি নর্মালি টমটম চালায় এবং এই টমটম দিয়ে ফেরি করে করে ড্রাগস বিক্রি করে।